আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি রোবোটিক গেম প্লেয়ার ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইয়েস, তো আজকের পর্বে আমরা নতুন একটি জ্যাকপট স্লট গেম খেলবো এবং গেমটির নাম হচ্ছে 1XVibe, যেটা কিনা দুর্দান্ত একটি গেম। ওকে, দেরি না করে চলো গেমটি খেলে নেই। তো আমি 1xের গেমে আসবো অ্যান্ড মরে যাব। আর দেখো আমাদের কাঙ্ক্ষিত জ্যাকপট স্লট গেমটি, আর এটিতে সর্বোচ্চ 300x পর্যন্ত উইনিং সম্ভাবনা আছে, মানে 300x পর্যন্ত। আর গেমটি রিলোড নিতে নিতে ছোট্ট একটা রিকোয়েস্ট করা যাক, এখনও যারা আমাদের স্ক্রিনে থাকা PROMO কোডটি ব্যবহার করে অ্যাকাউন্ট খোলোনি 1xBet-এর, দেরি না করে এখনই অ্যাকাউন্ট খুলে নাও। আর প্রথম জমার উপরে 50,000 টাকা পর্যন্ত বোনাস নাও। আর তোমার লাক যদি সঙ্গ দেয় তাহলে ফার্স্ট ডিপোজিট 50,000 তোমার। ওকে, এখনও দেখো গেমটি রিলোড নেওয়া সম্পন্ন হয়নি, তো বলা চলে আমাদের কুত্তা ভাগ্য রে ভাই। ওকে, গেমটি রিলোড নেক। আর ইতিমধ্যে ভাই, ইতিমধ্যেই অনেকক্ষণ সময় পেরিয়ে গেল, এখনও গেমটি ওপেন করতে পারলাম না। তো আচ্ছা, আমি গেমটি ওপেন করে ব্যাক আসতেছি। তো ফাইনালি ভাই গেমটাতে ব্যাক আসলাম। ওকে, এখন জাস্ট আমাদের শুরুতেই এখানে অ্যামাউন্ট সেট করতে হবে, মানে গেমটি প্লে করতে হবে। তো আর গেমটি যেহেতু আমি নতুন অবস্থায় খেলবো, তাই এখান থেকে 1000 টাকা প্লে করব। আর দেখো ভাই, আমার কপালে ফার্স্ট স্পিনটেই লটারি লেগে গেল 2400 টাকা। তো 1.2x যেটাকে বলে। অ্যান্ড ভাই এখন দেখো ভাই অবস্থা আমার। তো ভাই এখানে মাত্র 300 টাকা পেলাম, এটা কি কোনো কথা? আরে না ভাই, এখানে কিচ্ছুটি পেলাম না, কুত্তা ভাগ্য রে ভাই। তো দেখো এখানে ভাই যাক, এখানে 600 টাকা, মানে কি ভাই আমার লাখের উপরে বাস দিচ্ছে। ওকে, আরও কিছুক্ষণ খেলা যাক, দেখা যাক গেমটি কেমন। আরে দেখো ভাই এবারকার কাম হয়ে গেছে ভাই, টোটাল ভাই টোটাল 4400 টাকা উইন ভাই। দেখো ভাই 4700 টাকা এবং টোটাল ভাই 11,600 টাকা উইন। অ্যান্ড দেখো ভাই 17,300 উইন। অ্যান্ড ভাই উইন হতে আসি ভাই, টোটাল 24,100 টাকা উইন। আরে ভাই বিগ উইন ভাই, এটা আমার জন্য সব থেকে বেস্ট একটা উইনিং ছিল। 1000 টাকা দিয়ে 24x, যেটা কিনা সর্বোচ্চ উইনিং রেকর্ড ব্রেক করলাম। ওকে, এখন যেহেতু বিগ একটা প্রফিটে আছি, তাই অ্যামাউন্টটাকে 200 করে দিয়ে অ্যান্ড প্লে করব। হ্যাঁ ভাই, আমি সর্বদাই এটাই করি, যখনই প্রফিটে থাকি অ্যামাউন্টটা ছোটো করে দেই অ্যান্ড প্রফিটে থাকতে আমি পছন্দ করি অ্যান্ড প্রফিট করতে যে ভালোবাসি ভাই। আরে দেখো এগিন জ্যাকপট লাগতেছে অ্যান্ড 840 টাকা হয়ে গেল ভাই, দেখো উইনিং। ওকে, এগিন প্লে করা যাক। আর গেমটা এমনিতে নতুন অবস্থায় ভালো উইন দিচ্ছে, আর এখন পর্যন্ত মোটামুটি ভালোই সব ঠিকঠাক, বাট 20 টাকা লস দিয়ে দিল। ওকে, এ রাউন্ডে তো সম্পূর্ণ 200 টাকাই গেল।
আর হ্যাঁ, আমি জানি না ভাই গেমটা নিয়মিত প্রফিটের জন্য বেস্ট কিনা, তবে দেখা যাক কি হয় নেক্সট টাইম খেললে। তো আপাতত আজকে আমি যথেষ্ট একটা প্রফিট করছি, যেটা কিনা ভাই হিউজ মনে রাখার মতো। আর দেখো ভাই এগিন কোপ হবে মনে হচ্ছে। দেখো আমাকে 4.4x দিছে, সরি 2.4x দিছে। আর এখন দেখো 2.5 দিল। ওকে, সমস্যা নেই, এখন তো জ্যাকপট লেগে যা ভাই। তো মানিটা ব্যাগ আসছে, যেটা কিনা মন্দ নয়। ওকে, ইতিমধ্যে আমরা বেশ কয়েকটি স্পিন করে ফেলছি, এখনও ভালো একটা তেমন জ্যাকপট লাগেনি। তো 24xটাই আমাদের বেস্ট সম্ভবত। অ্যান্ড দেখো এগুলা উইন হলে কিভাবে হবে। আর ইতিমধ্যে ভাই 1460 টাকা উইন করে ফেলছি। অ্যান্ড ভাই এইভাবে হলেই না কাম হবে। তো আরও খেলা যাক। আর দেখো ভাই লটারি লেগে গেছে এগেন। অ্যান্ড ভাই 320 টাকা। ওকে, তো লাস্ট একটা বিগ জ্যাকপটের উইনের অপেক্ষায় আছি। আর দেখো ভাই এখানে 480 টাকা। তো আরও বেশ কয়েকটা স্পিন করা যাক। তো কিচ্ছুটি মিলল না ইয়ার। অ্যান্ড দেখো দেখো আমার অবস্থা, 80 টাকা লস। অ্যান্ড আরও দেখা যাক। আর দেখো ভাই 1240 টাকা, আর কি চাই ভাই, 6x win. তো আমার মনে হয় না গেমটা আর খেলা ঠিক হবে, কারণ একসাথে এতগুলা উইন দিচ্ছে যেহেতু, আর খেলবোই না, কারণ একসাথে কোপ নিলে আবারই লোভে পড়ে গিয়ে সব হারাবো। তো এই ছিল 1XVibe গেমটি। অ্যান্ড দুর্দান্ত একটি গেম, কারণ যখন উইন হতেই থাকে তখন হতেই থাকে। আর স্লট গেমগুলো একটা সব শেষ করে নেয়। আর হ্যাঁ, এটি নিয়ে আমরা খুব শীঘ্রই সেকেন্ড পার্ট তৈরি করব, মানে 1XVibe গেমটির। তো এটি হচ্ছে first episode, and second episode দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর হ্যাঁ, খুব শীঘ্রই দেখা হচ্ছে। তো আসসালামু আলাইকুম।